ধরুন আপনি 90 দশকের কিশোরী, অথবা আপনার সেই সময় কোনো ছোট বোন থেকে থাকলে তাদের চুলের ফিতা, নেল পলিশ, গাল পলিশ, টিপ কানের দুল সহ পাশাপাশি চুলের জন্য প্রজাপতি ক্লিপ অবশ্যই দেখে থাকবেন, যা এই সময়ের মডার্ন যুগে প্রায় বিলুপ্ত। তবে সে সময়ের অ্যানালগ সময়ের কাছে প্রজাপতি ক্লিপ ছিল সেই যুগ থেকেও এক ধাপ আধুনিক। স্টিলের বডিতে দুই পাখাযুক্ত, প্রতিটি পাখা চকচকে পুঁথির কাজ আর নড়াচড়া করতে স্প্রিং বসানো থাকতো, যার ফলে মাথায় চুলের উপর বসিয়ে দিলেই প্রজাপতি পাখার ঝাপটানোর দৃশ্য ছিল চোখ ধাঁধানো। আশেপাশের কসমেটিকের দোকান অথবা লেস ফিতাওয়ালাদের কাছেই পাওয়া যেত এই butterfly বা প্রজাপতি ক্লিপ। দাম ছিল 5 থেকে 10 টাকা। 90 দশকের কিশোরীদের মাঝে এই ক্লিপ ব্যবহার করেননি এমন কাউকে খুঁজে পাওয়া যাবে না। ঈদের পোশাকের সাথে অথবা নতুন পোশাকের যে কোনো আচার অনুষ্ঠানে মাথায় প্রজাপতি ক্লিপ পরতে ভালোবাসত সেই সময়কার কিশোরীরা। প্রজাপতি ক্লিপের জনপ্রিয়তা পুরো 90 দশক জুড়েই ছিল। 2000 সালের শুরু থেকেই প্রজাপতি ক্লিপের যুগ পরিবর্তন হতে থাকে। বাজারে নানা ক্লিপ, তুলি, কাঁকড়া আর মাথার ভ্যানের আগমনে সবাই ভুলতে শুরু করে প্রজাপতি ক্লিপকে, যা এখন একেবারেই বিলুপ্ত। এই সময়ে এসে অনেক কিশোরীরাই হয়তো এই প্রজাপতি ক্লিপকে চিনবে না, তবুও মাঝে মাঝে অনলাইন কসমেটিক্স পেজগুলোতে এখনও এই butterfly ক্লিপ দেখতে পাওয়া যায়। আর তখনই সাথে সাথে নাড়া দেয় 90 দশকের সেই ছেলেবেলার কথা, যেমনটা এই ভিডিও দেখার পর আপনার মনে হচ্ছে। 90 দশকের বিলুপ্ত বিষয়ের উপর নির্মিত সকল ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ ভিন্ন কিছুর সাথে থাকার জন্য।